হ্যালো গাইজ, parthozone-এর আজকের ভিডিওতে আমার সাথে থাকছেন আমার তিনটে ছোট বোন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বেরোয় পড়লাম দুষ্টের দল নিয়ে। এদের এক একজনকে সামলানোর জন্য তিনজন করে লোক দরকার। সব থেকে বড় দুষ্ট হচ্ছে এই যে আপনারা এখন যাকে দেখছেন, একে দেখতে শান্ত মনে হলেও এ অতটাও শান্ত না। তাই এদেরকে নিয়ে আজকে যাচ্ছি প্ল্যানেট পার্কে। জানি না এদেরকে নিয়ে আজকে আমার কি অবস্থা হবে। তো চলে আসলাম বরিশাল প্ল্যানেট পার্ক। এখানে আসার সাথে সাথেই তাদের দুষ্টুমি শুরু হয়ে গেছে। এর মধ্যে একটি মেয়ে আবার একটি ফুল নিয়ে আমার দিকে এগিয়ে আসলো, আমাকে ফুলটি নিতে বলল। আমি ভাবলাম হয়তো ফুলটি আমাকে ভালোবেসে দিয়েছে। ওমা, ফুলটি আমার হাতে দিয়ে বলতেছে একশো টাকা দেন। আমি বললাম এই ফুল আমি একশো টাকা দিয়ে কিনে আমি কাকে দেবো, আমার তো দেবার মতো কেউ নেই। মেয়েটাও তখন বলল আপনার তাহলে কাউকে দিতে হবে না, আপনি ফুল দেন। সে ফুলটা নিয়ে গেল। এরপরে ঢুকলাম ভিতরে। তারপরে এদের দেখে মনে হচ্ছে আটকে থাকা খাঁচার পাখি অনেক দিন পরে ছাড়া পেয়েছে, কি করবে ভেবে পাচ্ছে না।
তাকাও, একটু ছবি তুলবো, এদিকে তাকাও দিদি, একটু তাকাও,
তাকে একটু স্বাধীনতা দিলাম, তোমার যেদিকে ভালো লাগে তুমি সেদিকে যাও।
তাকাও।
সে একটু চুপচাপ দাঁড়িয়ে কিছু একটা ভেবে তারপরে হাঁটতে শুরু করলো। তার চোখ ছিল বিভিন্ন রাইডের দিকে, সে যা দেখে তাতেই তার উঠতে হবে। এদের সাথে সাথে আমার নিজেকেও বাচ্চা বাচ্চা মনে হচ্ছিল। এটাতে উঠতে চেয়েছিল, আমি উঠাইনি, কারণ ওরা এখনও ছোট, ওরা উঠলে ওদের মাথা ঘুরাবে। তো প্রথমে চিন্তা করলাম আগে একটু ঘুরে দেখি, তারপরে বিভিন্ন রাইডে ওঠা যাবে। তারা বোর্ড দেখে বোর্ডে উঠতে চেয়েছিল, বাট তাদের বোর্ড দেখিয়ে এনেছি, উঠাইনি, কারণ এরা যে দুষ্ট, এদেরকে নিয়ে বোর্ডে উঠলে তাহলে কখন যেন আমার নিজেকেই পুকুরে ঝাঁপ দিতে হয়, তাই আর উঠলাম না, দেখিয়ে চলে আসলাম।
তুমি কিসের পিঠে উঠছো?
জিরাফ দেখে জিরাফের পিঠে উঠবে, যদিও ভাস্কর্যের উপরে ওঠা নিষেধ, তারপরেও একটু ছোট বোনের মন রক্ষা করতে গিয়ে উঠালাম।
এটা কি দিদি? জিরাফ।
প্ল্যানেট পার্কের পূর্ব দিকটাতে আসলেই দেখা যাবে মৎস্যকন্যা বসে আছে। তো এরা মৎস্যকন্যার প্রেমে পড়ে গেছে। কিছু সময় যায় আর মৎস্যকন্যাকে কিস করে। মৎস্যকন্যার কাছ থেকে সামনের দিকে নিয়ে আসলাম কোনোভাবে। তো এখানে নৌকাতে তারা উঠবে না, তো তাদের আনন্দ। সে নিজে ছবি তুলবে না, কিন্তু একটা মেয়েকে দেখলো ছবি তুলতেছে, গিয়ে তার ছবির কিভাবে বারোটা বাজাতে হবে সেটা সে খুব ভালো করেই জানে। ঘুরতে ঘুরতে গিয়ে ঠিক মেয়েটার পাশে দাঁড়াল। মেয়েটা এমনিতেই ছবি তোলা রেখে উঠে গেল। এরপরে তার ছবি তুলতে চাইলাম, সে তুলবে না। এখানে এসে দেখে বগের ঠোঁটে মাছ। বগের ঠোঁটে কেন মাছ থাকবে? তারা দুই বোন গিয়ে টানাটানি শুরু করে দিল। আমি ভিডিও করতেছি দেখে লজ্জা পেয়ে দৌড় দিয়ে চলে আসছে। হঠাৎ করে প্লেন তার চোখে পড়লো, দেখে বলতেছে প্লেনে উঠবে।
আর এদেশে থাকবো না, আমরা তিন ভাই বোন এখন প্লেনে উঠবো, উঠে এদেশ ত্যাগ করবো নাকি? হেলিকপ্টার, ও আচ্ছা আচ্ছা হেলিকপ্টার, আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা এখন কিসে উঠবো? হেলিকপ্টারে, আচ্ছা ঠিক আছে।
গেলাম টিকিট কাটতে, সেখানে গিয়ে আর এক ঝামেলা। আমি এক হাজার টাকার নোট দিলাম, সেটা বললো যে টাকাটা নরম, এর জন্য সে নিবে না। এরপরে আমি আবার চেঞ্জ টেঞ্জ করে ওই টাকাটাই দিলাম, তখন আবার সে টাকাটা ঠিকই নিয়েছে।
আমরা টিকিট নিয়ে আসতে আসতে এখানে সিট বুক হয়ে যায়, তো এরপরে উঠতে পারি না। তো এটা দেখে তার মাথা খুবই গরম হয়ে যায়, তাকে কোনোভাবেই বোঝানো যাচ্ছিল না।
ভিতরে যাইও না, যাইও না, মাইক দেবে।
আমি ধরে তারপরে এদিকে টেনে নিয়ে এসেছি। দেখতেই পারতেছেন তার মাথাটা কি পরিমাণে গরম হয়েছে। অনেক বোঝানোর পরে তাকে আমি কনভিন্স করতে পেরেছি।
এই যে টিকিট, এই যে টিকিট, আমার হাতে টিকিট। আর বোনের খুবই মন খারাপ, এবার উঠতে পারে না, এর জন্য তুমি একটু বলে দাও, বলো বলো তুমি কি করবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরপরে আমরা লাইনে দাঁড়ালাম, একটু পরেই আমরা এখানে উঠব।
তো আমরা এখন উঠবো।
সে খুবই এক্সাইটেড।
অলরেডি এরা প্লেনে উঠে পড়ছে, আমি এখন উঠবো। এখনই আমাদের প্লেন ছাড়বে। এই যে প্লেন ছেড়ে দিয়েছে, আমরা অনেক উপরে চলে আসছি। আর রাখি, ফিলিংস কেমন বলো? ঋত্বিক, ঋত্বিক কেমন লাগতেছে? ভালো লাগতেছে? হ্যাঁ, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, ভালো লাগতেছে? হ্যাঁ
এখানে দেখলাম বাচ্চাদের সাথে শুধু আমি একাই বাচ্চা হইনি, আরও অনেক বড় বড়, আমার থেকেও বড় বড় অনেক বাচ্চা আছে। তো সেটা দেখে নিজেকে বাচ্চা মনে হচ্ছে না, নিচে সবাই তাকাই আছে আমাদের দিকে। এটা দেখে ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছিল।
ঋত্বিক তাকাও, সামনে তাকাও।
ছোটবেলায় মাথার উপর দিয়ে যখন প্লেন যেত তখন আমরা প্লেনের দিকে তাকিয়ে থাকতাম এবং সেটা খুবই এনজয় করতাম।
আমাদের গন্তব্য এখানেই শেষ, এখন আমাদের প্লেন ল্যান্ডিং করবে।
বোনদেরকে নিয়ে এসেছিলাম চায়ের কাপে আড্ডা জমানোর জন্য, কিন্তু আসার পরে শুনলাম এখানে লোক পর্যাপ্ত না হলে এটা চালু করবে না, তাই আর হলো না। এরপরে চলে আসলাম সবথেকে যেটা ভয় পাচ্ছিল ওরা সেটার কাছে, তো সেটাতেও তারা উঠবে।
কোথায় ভয় লাগে দিদি? হ্যাঁ।
সে যতটা সাহস দেখাইতেছিল ততটাও সাহসী ছিল না, তার ভিতরে একটু ভয় ভয় কাজ করতেছিল, কিন্তু তারপরও মুখে সে প্রকাশ করেনি সেটা। উপর থেকে পার্কটা দেখতে খুব ভালোই লাগতেছিল, তবে এটাতে একবার দুর্ঘটনা হওয়ার কারণে এটা এখন ওইভাবে দ্রুত চলে না, খুব আস্তে আস্তে চলে।
এরপরেও তাদের বায়নার শেষ নেই। এরপরে তারা নাকি আবার ঘোড়ার পিঠে উঠবে। তো নিয়ে ঘোড়ার পিঠে উঠানোর জন্য। তো প্রথমে অবস্থা ভালোই ছিল। এই ঘোড়াতে আমি কখনোই উঠিনি, যদিও এইবারেও আমি উঠিনি, ওর সাথে দাঁড়িয়েছিলাম ওকে ধরে। আমার সবথেকে এটা একটা খারাপ অভিজ্ঞতা। আমি এখান থেকে নামার পরে আমার মাথায় এত পরিমাণে ঘুরাইতেছিল। ওদের তিনজনের ভিতরে তেমন কোনো দুর্বলতা আমি দেখিনি বা ওদের হাঁটতেও কোনো প্রবলেম হয়নি। সত্যিই আমি ওদের দেখে অবাক। তারপরেও নিজের কাছে ভালো লাগতেছে ওদেরকে এত সুন্দর একটি দিন উপহার দিতে পেরে। আমার মনে হচ্ছে ওরা অনেক খুশি।
আমাদের ঘোরাঘুরি আজকের মতো এখানেই শেষ। তো এই যে আমার বোনদেরকে নিয়ে আমরা এখন বাসায় চলে যাব। আর আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।